নমস্কার, Swarnoyug Gems & Jewellers পক্ষ থেকে আজকে আমি মান্তাসার কালেকশন নিয়ে এসেছি। এই মান্তাসার দেখার অনুরোধ করেছিলেন একজন দিদি, তো সেই উদ্দেশ্যেই আজকে মান্তাসার কালেকশন নিয়ে এসেছি। আপনারাও সকলে দেখুন, অত্যন্ত সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। এই মান্তাসার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর। এটা তারজালি আছে এবং ম্যাট ফিনিশের উপরে আছে, হালকার উপরে কিন্তু ভরাট কাজ, অনেকগুলো রিংঘাট করা আছে। এর ওজন আট গ্রাম নশো চার মিলিগ্রাম আর দাম অ্যাপ্রক্স বাষট্টি হাজার ছশো। এই মান্তাসাটা লক্ষ্য করুন, এটাও হালকা ওজনের মধ্যে হাত ভরাট Mantasa এবং ডিজাইনটা তো খুবই সুন্দর, তারজালির কাজ করা আছে, ম্যাট ফিনিশের মধ্যে আছে। এর ওজন মাত্র দশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স একাত্তর হাজার একশো তিরিশ টাকা। আমাদের ফোন নাম্বারে সেন্ড করে এটা বুকিং করতে পারেন। আমাদের ফোন নাম্বারটা একবার জানিয়ে দিই, nine one two three eight five five eight double one. এই মান্তাসাটা দেখুন, এই মান্তাসাটা বেশ বড় চওড়া করে বানানো, হালকা ওজনের মধ্যে। ওজন মাত্র দশ গ্রাম তিনশো মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স বাহাত্তর হাজার চারশো টাকা। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে সেন্ড করে বুকিং করুন। আমাদের গহনাগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু সবই বাইশ ক্যারেট হলমার্ক সোনার, সিক্স ডিজিট হলমার্কের উপরেই আছে। আরেকটি Mantasa নিয়ে এলাম। এই মান্তাসাটা বিভিন্ন রকম কাজ করা আছে এবং বেশ বড়সড় হাত ভরাটি হবে, অনেকগুলো রিং ঘাট করা আছে। মান্তাসাটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিন। এটা বাইশ ক্যারেট হলমার্ক সোনার উপরে আছে, ওজন মাত্র ন গ্রাম, দাম অ্যাপ্রক্স তেষট্টি হাজার দুশো সত্তর টাকা। এই মান্তাসার ডিজাইনটা দেখুন, এটা সত্যি খুবই সুন্দর এবং বেশ হাত ভরাট লাগবে।
আমি তো জানি না, আপনি কালকে আসুন, আমরা দেখে নেব। তাহলে এইটাতে সব পাঠানো যাবে।
ডিজাইনটা খুব সুন্দর, বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে আছে এবং অনেকগুলি রিংঘাট করা আছে, ছোট বড় করে পরা যাবে হাতের সাইজ অনুযায়ী।
হ্যাঁ, আর ওনাকে কিন্তু কথা বলেছি, ডিসকাউন্ট দিতে পারবো না।
ওজন চোদ্দ গ্রাম একশো চুরানব্বই মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স নিরানব্বই হাজার তিনশো দশ টাকা।
হুম। আর ওনাকে গহনার কাজ যেখানে ওরা তো এক
এই মান্তাসাটা লক্ষ্য করুন, খুবই সুন্দর এর ডিজাইন, খুবই ভালো লাগবে, যে কোনো হাতেই মানানসই হবে।
যাই হোক, আমার সঙ্গে কথা হয়েছে, আমাকে এটাতে দিতে পারবো না ডিসকাউন্ট।
স্লিকের মধ্যেই আছে, ওজন মাত্র বারো গ্রাম নব্বই মিলিগ্রাম, দাম অ্যাপ্রক্স চুরাশি হাজার ছশো টাকা।
দশ থেকে ডিসকাউন্ট দিতে পারবো না, বারো দিয়ে দিয়েছি। আর ও বলছে তাহলে।
আমার দেখানো গহনা কোনোটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে বুকিং করুন। আরও যদি নতুন কোনো কালেকশন দেখার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে কল করুন, আমরা ভিডিও কলের মাধ্যমে গহনা দেখিয়ে থাকি। আমাদের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, তা সত্ত্বেও আমি একবার বলে দিচ্ছি, nine one two three eight five five eight double one.
আমাদের শোরুম ভিজিট করতে হলে গুগলে সার্চ করে আমাদের লোকেশন পেয়ে যাবেন। প্রত্যেককেই আমাদের শোরুমে আসার জন্য অনুরোধ রইল। অনেক অনেক গহনা তখন দেখাতে পারবো। আমাদের ঠিকানা Swarnoyug Gems and Jewellers, Badu Bazar, post অফিসের বিপরীতে। যাতায়াত ব্যবস্থা মধ্যমগ্রাম চৌমাথা থেকে অটোতে বা বাসে বাদু পোস্ট অফিস, Barasat চাপাডালি মোড় থেকে অটোতে বাদু পোস্ট অফিস।